আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলো একদম কচি কচি সবুজ সবুজ কাঁকরোল নিয়েছি। এখানে আমি হাফ কেজি কাঁকরোল নিয়েছি, কিন্তু হাফ কেজি সব নেব না, আমি কয়েকটা কাঁকরোল রেখে দিচ্ছি। এখানে আমি 5টা কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলো উপর থেকে এই যে কাটা কাটা এই আবরণটা আমি এরকম ছাড়িয়ে নেব। সবগুলো কাঁকরোল এভাবে ছাড়িয়ে নেব। এভাবে ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে আমি দুই সাইডটা একটু কেটে নেব। এখন পুরো কাঁকরোলের মাঝামাঝি সোজা আমি কেটে নেব, এই দুই টুকরো করে নেব। বন্ধুরা, সবগুলো কাঁকরোল আমি এভাবে কেটে নেব। বন্ধুরা, আমি সবগুলো কাঁকরোল এভাবে কেটে নিয়েছি। দেখেন কতটা কচি। এই কাঁকরোলগুলো এখন আমি ভালো করে ওয়াশ করে নেব। 2-3 বার পানি পাল্টে পাল্টে ওয়াশ করে নেব, যাতে কোনো বালু কোনো জীবাণু না থাকে। বন্ধুরা, কাঁকরোলগুলো আমি ওয়াশ করে নিয়েছি। এবার আমি চুলায় আগের থেকে গরম পানি বসিয়ে রাখছি। আগের থেকে পানি বসিয়ে রাখছি। পানিটা গরম হয়ে গেছে, পানিটা পুরো ফুটে যাক। বন্ধুরা, পানি ফুটে গেছে, আমি পানিতে লবণ দিয়ে দেবো। লবণটা একটু মিশিয়ে দেব। কাঁকরোলগুলো এবার দিয়ে দেবো। 2 মিনিট ফুটিয়ে নেব। বন্ধুরা দেখুন, হয়ে গেছে। এবার আমি এরকম একটা চাটনির সাহায্যে তুলে নেব। যদি এরকম চামচ না থাকে তাহলে আপনারা একটা ঝুড়িতে রাখতে পারেন। কাঁকরোলগুলো তুলে নিচ্ছি। এবার আমি একটু ঠান্ডা করতে রেখে দেব। বন্ধুরা, আমি কাঁকরোলের বীজগুলো বের করে নেব।
এভাবে বীজগুলো বের করে নেব। সবগুলো কাঁকরোলের থেকে আমি বীজগুলো বের করে নিয়েছি। এবার আমি কাঁকরোলের বীজগুলো যে নিয়েছি, কাঁকরোলের বীজগুলো ভেঙে নেব হাত দিয়ে। এটার ভিতরে যদি শক্ত বীজই থাকে, শক্ত বীজটা বের করে ফেলে দিতে হবে, মুখে লাগলে ভালো লাগবে না। বন্ধুরা, এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো সামান্য মরিচের গুঁড়ি, স্বাদ মতো হলুদ, দিয়ে দেবো জিরের গুঁড়ি, দিয়ে দেবো কিছু কুচো চিংড়ি, দিয়ে দেবো কোরানো নারকেল। এখানে নারকেল না কুড়িয়ে নিয়ে ছোট ছোট করে কেটেও দিতে পারেন। ভালো করে আমি মিক্সার করে নেব। মিক্সটা একটু ভালো করে নিলে খেতেও ভালো হবে। দিয়ে দেবো ধনে পাতা কুচি। ভালোভাবে মিক্স করে নেব। বন্ধুরা, আমার পুরটা রেডি। এবার আমি এভাবে পুরগুলো কাঁকরোলের ভিতরে দিয়ে দেবো। এখানে একটু উঁচু হলেও সমস্যা নাই, এইভাবে চাপিয়ে চাপিয়ে দেব। কয়েকটা এভাবে বানিয়ে নেব। চিংড়ি মাছ দিয়েছি এর সাথে, আবার নারকেল, খেতে কিন্তু অসাধারণ হবে। আমি রমজান মাসে এটা বানিয়ে থাকি। এবার আপনাদের দেখানোর উদ্দেশ্যে বানালাম। ইফতারিতে খুবই মজার একটা নাস্তা হয়, ইফতারি হয়। বন্ধুরা, কড়াইতে আমি তেল গরম দিয়ে রেখেছি। এখানে আমি বেসনের ব্যাটার করে নিয়েছি। ব্যাটারটা দেখেন একেবারে ঘনত্ব হবে না, পাতলা হবে না, এরকম। আমি ব্যাটারে চুবোই চুবোই দিয়ে দেবো।
তেলটা মনে হচ্ছে বেশি গরম হয়ে গেছে। উলট পালট করে ভেজে নেব। এক সাইডটা দেখেন হয়ে গেছে। এভাবে এক সাইডটা একটু ভালো করে ভেজে তারপরে উল্টায় দেব। বড়াগুলো বন্ধুরা একদম হয়ে গেছে, দেখেন গোল্ডেন কালারটা চলে আসছে। এবার আমি তুলে নেব। প্লেটে একটা টিস্যু দিয়ে দিছি, বাড়তি তেলটা টিস্যুতে টেনে নেবে।